আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখছেন অটো ডিংকার, দেখতে পাচ্ছেন মুরগির পানি পান করার পাত্র। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অটো ডিংকারগুলো দেখাবো। আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং আপনাদের ফার্মের জন্য একটি ভালো মানের অটো ডিংকার আপনারা আপনাদের ফার্মে লাগাতে চাচ্ছেন, তো আপনারা কিন্তু এই অটো ডিংকারগুলো দেখতে পারেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে অটো ডিংকার দেখাবো এবং অটো ডিংকার সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। যারা একটি ভালো মানের অটো ডিংকার খুঁজছেন এবং আপনাদের ফার্মের মধ্যে আপনারা সেট করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই অটো ডিংকারগুলো দেখতে পারেন। এক নম্বর অটো ডিংকার চাইনিজ। তো এই অটো ডিংকারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং একটি অটো ডিংকারের সাথে আপনারা যা যা পাবেন, প্রথমত একটি পানির পাত্র পেয়ে যাবেন, এই পাত্রটি পেয়ে যাবেন একটি করে। তারপরে আপনারা এরকম একটি প্যাকেটের মধ্যে পুরো পার্টস পেয়ে যাবেন, ফিটিং করতে যা যা প্রয়োজন হবে এই প্যাকেটটির মধ্যে সকল কিছুই আছে। এবং তার পাশাপাশি ওয়েট দেওয়ার জন্য এই পাত্রটি পাবেন এবং 6 ফিট করে পাইপ পেয়ে যাবেন। প্রতিটা অটো ডিংকারের সাথে 6 ফিট করে পাইপ পেয়ে যাবেন। তো এই সকল কিছুই পেয়ে যাবেন আপনারা একটি অটো ডিংকারের সাথে। তো এই অটো ডিংকারটি কিন্তু আমরা আপনাদের দেখানোর জন্য একটি অটো ডিংকার আমরা ফিটিং করে রেখেছি। দেখতে পাচ্ছেন একটি অটো ডিংকার ফিটিং করা আছে। এই লাইনটা যাবে হচ্ছে আপনার যে পানির যে পাইপটি থাকবে সেই পাইপটির সাথে ফুটো করে এটা ঢুকিয়ে দিতে হবে এবং এটা পাইপের সাথে ফিটিং করে দিতে হবে। এইভাবে ফিটিং হয়ে কিন্তু তারপরে এখানে পানি আসবে এবং পানি আসলে কিন্তু এই দুই পাশ দিয়ে পানি পড়বে, এখান দিয়েও পানি পড়বে এবং এখান দিয়েও পানি পড়বে, দুই পাশ দিয়ে পানি পড়বে। এবং যখন মুরগি পানি খাবে, খাওয়া শেষ করে দিবে, তখন দেখা যাবে সারাদিনই পানি পড়তে থাকবে। তখন কিন্তু দেখা যাবে এটা যখন ভরে যাবে, তখন যখন এটা পানির একটা ওজনে যখন ভার হয়ে যাবে, তখন কিন্তু এটা স্প্রিংটা কাজ করা শুরু করে দিবেন। যখন স্প্রিংটা কাজ করবে তখন কিন্তু দেখুন স্প্রিং এখানে কাজ করছে, আপনারা ভিডিওতে বুঝতে পারছেন কিনা আমি জানি না। স্প্রিংটা কাজ করা শুরু করবে, মানে ভারের কারণে এটা টান খাবে, টান খাওয়ার সাথে সাথেই কিন্তু পানি দুই পাশ দিয়ে পড়া বন্ধ হয়ে যাবে, পানি দুই পাশ দিয়ে পড়া বন্ধ হয়ে যাবে। তো এটার কাজই হচ্ছে এটাই অটো ডিংকারটির কাজ। এবং ভালো মানের অটো ডিংকারের স্প্রিং সবসময়, মানে একটি চাইনিজ অটো ডিংকারের স্প্রিং সবসময় 100% ভাবেই কাজ করবে। তো অবশ্যই আপনারা চায়না অটো ডিংকারগুলো নেবেন, কারণ বাংলাগুলো কিছুদিন পরে আপনার যে স্প্রিংগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায় এবং অটোমেটিক যে পানি পড়াটা যে বন্ধ হবে সেই কাজটি কিন্তু আর হবে না, তখন কিন্তু ওভার হয়ে পানি পড়তে থাকবে। তাই অবশ্যই আপনারা এই চায়না এক নম্বর অটো ডিংকারগুলো আপনারা অবশ্যই নেবেন। তো এই অটো ডিংকারগুলো কিন্তু আমাদের কাছে আছে, আপনারা যে কোনো সময় এসে নিতে পারেন, বা তাছাড়া আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু এই অটো ডিংকারগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন এবং সরাসরি এসে নিতে পারবেন। সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে চলে আসতে হবে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে কিন্তু আপনারা সরাসরি এই অটো ডিঙ্কারগুলো দেখে নিয়ে যেতে পারেন। বা তাছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে কল করে আপনারা ভিডিও কলের মাধ্যমে এই মেশিনগুলো, এই অটো ডিঙ্কারগুলো দেখে এরপর আপনাদের পছন্দ হলে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো যারা এই অটো ডিংকার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা সরাসরি চলে আসুন, বা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে, আবারও ফিরবো নতুন ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালাম।